আল্লাহর নির্বাচিত যে নামগুলো আল্লাহ নিজে দিয়েছেন, এর বাইরে অন্য কোনো নামে আল্লাহকে ডাকা যাবে না।
আল্লাহর নির্বাচিত যে নামগুলো আল্লাহ নিজে দিয়েছেন, এর বাইরে অন্য কোনো নামে আল্লাহকে ডাকা যাবে না।
বিশেষ করে গড, ঈশ্বর, ভগবান, এ নামে আল্লাহকে ডাকাই যাবে না।
বিশেষ করে গড, ঈশ্বর, ভগবান, এ নামে আল্লাহকে ডাকাই যাবে না।
যদি কেউ বলে আল্লাহরই একটা প্রতিশব্দ গড বা ভগবান কিংবা ইংরেজিতে এইটা বলে, তখন তাকে জবাব দেবেন, নামের কোনো ইংরেজি হয় না।
যদি কেউ বলে আল্লাহরই একটা প্রতিশব্দ গড বা ভগবান কিংবা ইংরেজিতে এইটা বলে, তখন তাকে জবাব দেবেন, নামের কোনো ইংরেজি হয় না।
নাম ইংরেজিতেও যা, বাংলায়ও তা, আরবিও এক, ফার্সিও এক, উর্দু এক, নামের কোনো হেরফের হয় না।
নাম ইংরেজিতেও যা, বাংলায়ও তা, আরবিও এক, ফার্সিও এক, উর্দু এক, নামের হেরফের হয় না।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
যেমন মনে করেন আমার নাম হাবিবুর রহমান, ইংরেজিতে কি হবে বলেন না?
যেমন মনে করেন আমার নাম হাবিবুর রহমান, ইংরেজিতে কি হবে বলেন না?
আরবিতে আপনার নাম আব্দুল্লাহ, ইংরেজিতে কি?
আরবিতে আপনার নাম আব্দুল্লাহ, ইংরেজিতে কি?
তা আল্লাহর নাম আল্লাহই থাকবে, এইটার কোনো আলাদা প্রতিশব্দ নাই।
আল্লাহর নাম আল্লাহই থাকবে, এইটার কোনো আলাদা প্রতিশব্দ নাই।
খোদাও তো আল্লাহর দেওয়া নাম না।
খোদাও তো আল্লাহর দেওয়া নাম না।
খোদা মূলত খোদ, এটা একটা উর্দু শব্দ।
খোদা মূলত এটা একটা উর্দু শব্দ বলা যায়।
বলা যায় সূরাতুল ইখলাস বা কুলহু আল্লাহ সূরার ফুল সার মর্মের সংক্ষিপ্ত একটা শব্দ হলো খোদ।
সূরাতুল ইখলাস বা সূরার সার মর্মের সংক্ষিপ্ত একটা শব্দ হলো খোদা।
মানে আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই, জন্ম দেন নাই, একাই সৃষ্টি।
মানে আল্লাহ কারো জন্ম নেন নাই, জন্ম দেন নাই, একাই সৃষ্টি।
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আমরা সেই খোদ বখত থেকে আল্লাহকে খোদা বলি, তবে আল্লাহর নাম হিসাবে বলি না, আল্লাহর গুণাগুণ বা সিফত হিসেবে বলি।
আমরা সেই খোদ বখত থেকে আল্লাহকে খোদা বলি, তবে আল্লাহর নাম হিসেবে বলি না, আল্লাহর গুণাগুণ বা সিফত হিসেবে বলি।
তবুও আমি ব্যক্তিগতভাবে মনে করি খোদা ব্যবহার না করাই ভালো, যেহেতু আল্লাহ অনেকগুলো নাম দিয়েছেন।
তবুও আমি ব্যক্তিগতভাবে মনে করি খোদা ব্যবহার না করাই ভালো, যেহেতু আল্লাহ অনেকগুলো নাম দিয়েছেন।
অনুরূপভাবে আল্লাহ প্রেম, রাসূল প্রেম
অনুরূপভাবে আল্লাহ প্রেম, রাসূল প্রেম
যদি কেউ ব্যবহার করে গুনাহ হবে না, না করা ভালো।
যদি কেউ ব্যবহার করে গুনাহ হবে না, না করা ভালো।
এখন ভালোবাসা আসলে কি?
এখন ভালোবাসা আসলে কি?
ভালোবাসা হলো বৈধ কোনো সম্পর্কের প্রতি,
ভালোবাসা হলো বৈধ কোনো সম্পর্কের প্রতি,
সম্পর্কের বাইরে কোনো আলাদা ভালোবাসা হয় না।
সম্পর্কের বাইরে কোনো আলাদা ভালোবাসা হয় না।
বৈধ সম্পর্কের প্রতি যেই টান বা ব্যাকুলতা তৈরি হয়,
বৈধ সম্পর্কের প্রতি যেই টান বা ব্যাকুলতা তৈরি হয়,
যাকে ভালোবাসি তার চাহিদা পূরণ করবার জন্য ভেতরে যেই ব্যাকুলতা তৈরি হয়, ওই ব্যাকুলতার নাম ভালোবাসা।
যাকে ভালোবাসি তার চাহিদা পূরণ করবার জন্য ভেতরে যেই ব্যাকুলতা তৈরি হয়, ওই ব্যাকুলতার নাম ভালোবাসা।
এই ব্যাকুলতা অবৈধ সম্পর্কে গেলে হয় প্রেম, যেটা অপবিত্র।
এই ব্যাকুলতা অবৈধ সম্পর্কে গেলে হয় প্রেম, অপবিত্র।
বৈধ দিকে গেলে হয় ভালোবাসা, যেটা কি পবিত্র।
বৈধ দিকে গেলে হয় ভালোবাসা, যেটা কি পবিত্র।
যেমন আপনি আপনার বিবিকে ভালোবাসেন, আপনার ছেলেকে ভালোবাসেন।
যেমন আপনি আপনার বিবিকে ভালোবাসেন, আপনার ছেলেকে ভালোবাসেন।
আপনার ছেলে বলল, বাবা আমি পাশের বাসায় আমার ছোট্ট বন্ধুর পায়ে দুইটা জুতা দেখেছি, খুবই সুন্দর নতুন ডিজাইনের।
আপনার ছেলে বলল, বাবা পাশের বাসায় আমার বন্ধুর পায়ে দুইটা জুতা দেখেছি, সুন্দর নতুন ডিজাইনের, চার পাঁচ বছরের ছেলে আপনাকে বলতেছে, কিংবা বন্ধুকে নিয়ে এসে দেখালো, এই আমার এটা পছন্দ, এনে দাও।
চার পাঁচ বছরের ছেলে আপনাকে বলতেছে, কিংবা বন্ধুকে নিয়ে এসে দেখালো, এই যে জুতা, আমার এইটা পছন্দ, এনে দাও।
আপনি যদি বাবাই হয়ে থাকেন আর আপনার ভেতরে যদি সন্তানের জন্য ভালোবাসা থেকেই থাকে, আপনার ভেতরে একটা ব্যাকুলতা তৈরি হবে তখন।
বাবাই হয়ে থাকেন আর আপনার ভেতরে যদি সন্তানের জন্য ভালোবাসা থেকেই থাকে, আপনার ভেতরে একটা ব্যাকুলতা তৈরি হবে তখন।
আমার ছেলে একটা আবদার করছে, এটা আমাকে পূরণ করতেই হবে।
আমার ছেলে একটা আবদার করছে, এটা আমাকে পূরণ করতেই হবে।
আপনি ধোলাইপাড় বাজারে গিয়ে জুতার দোকান তালাশ করতেছেন, দেখলেন ওই জুতা নাই, মোবাইলে ছবি তুলে এনেছেন, জিজ্ঞেস করতেছেন এই জুতা কোথায় পাওয়া যাবে?
ধোলাইপাড় বাজারে গিয়ে জুতার দোকান তালাশ করতেছেন, দেখলেন জুতা নাই, মোবাইলে ছবি তুলে এনেছেন, এই জুতা কোথায় পাওয়া যাবে?
এই বাজারে না শনির একটা পাওয়া যাবে।
এই বাজারে না শনির একটা পাওয়া যাবে, শনির একটা সেখানেও নাই।
গেলেন শনির একটা, সেখানেও নাই। ওরা বলে গুলিস্তান যেতে হবে, সিদ্দিক বাজার যেতে হবে।
ওরা বলে গুলিস্তান যেতে হবে, সিদ্দিক বাজার যেতে হবে।
আপনি এই যে ঘুরতেছেন, এই যে ব্যাকুলতা কেন?
আপনি এই যে ঘুরতেছেন, এই যে ব্যাকুলতা কেন?
সন্তানের প্রতি ভালোবাসা এজন্যে, নাকি অন্য কোনো কারণ আছে?
সন্তানের ভালোবাসা এই জন্য, নাকি অন্য কোনো কারণ আছে?
আপনি বললেন আপনার বিবিকে ভালোবাসেন, কিন্তু এক বছর হয়ে গেছে আপনি একটা শাড়িও দিলেন না, থ্রি পিসও দিলেন না, বিবির কাপড় ময়লা হয়ে গেছে, নরম হয়ে গেছে, ছিঁড়ে গেছে।
আপনি বললেন আপনার বিবিকে ভালোবাসেন, এক বছর হয়ে গেছে, আপনি একটা শাড়িও দিলেন না, থ্রি পিসও দিলেন না, বিবির কাপড় ময়লা হয়ে গেছে, নরম হয়ে গেছে, ছিঁড়ে গেছে, আপনি বলতেছেন না তোমারে ভালোবাসি।
আপনি বলতেছেন না তোমারে ভালোবাসি। বিবি বলতেছে তাহলে আমার জন্যে কিছু প্রয়োজনীয় জিনিস আনো।
বিবি বলতেছে তাহলে আমার জন্যে প্রয়োজনীয় জিনিস আনো।
আপনার ভিতরে ব্যাকুলতা তৈরি হলো না, কিন্তু আপনি দাবি করতেছেন আমি ভালোবাসি।
আপনার ভিতরে ব্যাকুলতা তৈরি হলো, কিন্তু আপনি দাবি করতেছেন আমি ভালোবাসি।
আপনি বলেন আপনার দাবি করা ভালোবাসা সত্য না মিথ্যা?
আপনি বলেন আপনার দাবি করা ভালোবাসা সত্য না মিথ্যা?
জোরে বলেন।
জোরে বলেন।
ভালোবাসা কোনটা?
ভালোবাসা কোনটা?
আমার ভালোবাসার ব্যক্তি যেটা চায় ওইটা বাস্তবায়ন করার জন্যে আমার ব্যাকুলতা যদি তৈরি হয় এবং সেটার বাস্তবায়ন ঘটে, তখন প্রমাণ হবে আপনি আসলেই ভালোবাসেন।
আমার ভালোবাসার যেটা চায় ওইটা বাস্তবায়ন করার জন্য আমার ব্যাকুলতা যদি তৈরি হয় এবং সেটা বাস্তবায়ন ঘটে, তখন প্রমাণ হবে আপনি আসলেই ভালোবাসেন। আসলেই কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন? এবার আসেন, আল্লাহর রসুল বলছেন ভালোবাসতে হবে সবচাইতে রসুলকে বেশি।
আল্লাহ রাসূল বলছেন ভালোবাসতে হবে সবচাইতে রাসূলকে বেশি।
কাকে?
কাকে?
রসুলকে।
কাকে? রাসূল।
এখন আমাদের এখানে দেখা দরকার রসুল আমাদের থেকে কি চাইলেন।
এখন আমাদের এখানে দেখা দরকার রাসূল আমাদের থেকে কি চাইলেন।
রাসূল বলতেছেন দাড়ি কামাইও না।
রাসূল বলতেছেন দাড়ি কামাইও না।
আপনি কামাইতেছেন কামাইতেছেন আর বলতেছেন আমি রাসূলকে ভালোবাসি।
আপনি কামাইতেছেন কামাইতেছেন আর বলতেছেন আমি রাসূলকে ভালোবাসি।
আপনার ভিতরে রাসূলের কথাটা বাস্তবায়ন করার কোনো ব্যাকুলতাই দেখা গেল না, তৈরি হলো না।
আপনার ভিতরে রাসূলের এই কথাটা বাস্তবায়ন করার ব্যাকুলতাই দেখা গেল না, তৈরি হলো না।
আপনি জশ্নে জুলুস আর ঈদে মিলাদুন নবীর স্লোগান মিছিল দিয়া কপালে ওই যে একটা ফিতা দিলেন রাসূলের স্লোগানের নামে, মিছিল শেষে কোনা কাঞ্চিতে বসে বিড়ি ধরাইলেন।
আপনি জশ্নে জুলুস আর ঈদে মিলাদ স্লোগান মিছিল দিয়া কপালে ওই যে একটা ফিতা দিলেন রাসূলের স্লোগানের নামে, মিছিল শেষে কোনা কাছে বিড়ি ধরাইলেন ধরাইলেন।
সোশ্যাল মিডিয়ায় এমন দৃশ্য দেখেছেন কিনা?
সোশ্যাল মিডিয়ায় এমন দৃশ্য দেখেছেন কিনা?
কথা বলে না।
কথা বলে না।
আশেকে রাসূলের একটা ফিতা আছে মাথায়, বান্দা মিছিলও করলো সামনে সামনে, মিছিল শেষ, কিটানে কিটানে।
আশেকে রাসূলের একটা ফিতা আছে মাথায়, বান্দা মিছিল করলো সামনে সামনে, মিছিল শেষ, কি টানে কি টানে?
তাহলে কি রাসূলের প্রতি ভালোবাসা সে যে দাবি করলো, এই দাবি সত্য না মিথ্যা?
তাহলে কি রাসূলের ভালোবাসা সে যে দাবি করলো, এই দাবি সত্য না মিথ্যা?
দাবি প্রমাণ হয় কখন?
দাবি প্রমাণ হয় কখন?
যখন ভালোবাসার চাওয়া পাওয়া চাওয়ার প্রত্যাশা ঘটাইতে আপনার ভেতরে ব্যাকুলতা তৈরি হলো এবং সেটার বাস্তবায়ন ঘটাবেন, তখনই প্রমাণ হবে আপনার ভালোবাসা।
ভালোবাসার চাওয়া পাওয়া চাওয়ার প্রত্যাশা ঘটাইতে আপনার ভেতরে ব্যাকুলতা তৈরি হলো এবং সেটা বাস্তবায়ন ঘটাবে, তখনই প্রমাণ হবে আপনার ভালোবাসা।
এখন বলেন, রাসূলের প্রতি ভালোবাসা আসলে কত পার্সেন্ট মানুষের আছে?
বলেন, রাসূলের প্রতি ভালোবাসা আসলে কত পার্সেন্ট মানুষের আছে?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের এমন একজন ব্যক্তি যার মাধ্যমে কিয়ামত পর্যন্ত জান্নাতে যাওয়া কিংবা সফলতা অর্জন করবার আর কোনো পথ বাকি নাই, যেই পথ তিনি বাতলাইয়া গেলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের এমন একজন ব্যক্তি যার মাধ্যমে কিয়ামত পর্যন্ত জান্নাতে যাওয়া কিংবা সফলতা অর্জন করবার আর কোনো পথ বাকি নাই, যেই পথ তিনি বাতলাইয়া গেলেন, আল্লাহই ঘোষণা দিয়া দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহই ঘোষণা দিয়া দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই পৃথিবীতে যত মনীষী মারা গেছে এ পর্যন্ত প্রত্যেকের ক্ষেত্রে একটা কথা আছে যে লোকটা যদি আরো কয়দিন বাঁচতেন আরো অনেক কিছু করে যেতে পারতেন।
যত মনীষী মারা গেছে এ পর্যন্ত প্রত্যেকের ক্ষেত্রে একটা কথা আছে যে লোকটা যদি আরো কয়েকদিন বাঁচতেন আরো অনেক কিছু করে যেতে পারতেন।
কথা কয় না?
কথা কয় না।
একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এই কথা নাই,
একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এই কথা নাই,
এবং সেই ঘোষণা আল্লাহ নিজে দিয়েছেন যে আপনার মাধ্যমে দিন পরিপূর্ণ হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নাই।
এবং সেই ঘোষণা আল্লাহ নিজে দিয়েছেন যে আপনার মাধ্যমে দ্বীন পরিপূর্ণ হয়ে গেছে, আর কিছু বাকি নাই।
এবং পৃথিবীর কাউকে কখনো বলতে শুনবেন না, নবীজি যদি আর কয়টা দিন বেঁচে থাকতেন তাহলে ইসলামের এই অপূর্ণাঙ্গ বিষয়টা পূর্ণাঙ্গ করতে পারতেন।
এবং পৃথিবীর কাউকে কখনো বলতে শুনবেন না, নবীজি যদি আর কয়টা দিন বেঁচে থাকতেন তাহলে ইসলামের এই পূর্ণাঙ্গ করতে পারতেন।
শুনছেন কখনো?
শুনছেন কখনো?
যখনই রাসূলের মাধ্যমে সব পূর্ণ হয়ে গেল, আল্লাহ ঘোষণা দিয়া দিয়ে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
যখনই রাসূলের মাধ্যমে সব পূর্ণ হয়ে গেল, আল্লাহ ঘোষণা দিয়ে দিয়ে
হাবিব আমার, আপনার মাধ্যমে দিন পরিপূর্ণ হয়ে গেছে, এখন যদি কেউ জান্নাতে যেতে চায় আপনার দেখানো পথ অবলম্বন করলেই জান্নাতে যেতে পারবে।
দিন হয়ে গেছে, এখন চায় আপনার দেখানো পথ অবলম্বন করলেই জান্নাতে যেতে পারবে।
যদি কেউ জাহান্নাম থেকে বাঁচতে চায় আপনার দেখানো পরিহারযোগ্য ব্যাপারগুলো পরিহার করলেই জান্নাতে যেতে পারবে।
যদি কেউ জাহান্নাম থেকে বাঁচতে চায় আপনার দেখানো পরিহারযোগ্য ব্যাপারগুলো যেতে পারবে।
দুনিয়ায় নতুন আর কিছু দরকার নাই, আপনাকে ভালোবাসবে, ভালোবাসার বাস্তবায়ন ঘটালেই উম্মত জান্নাতে চলে যাবে।
দুনিয়ায় নতুন আর কিছু দরকার নাই, আপনাকে ভালোবাসবে, ভালোবাসার বাস্তবায়ন ঘটালেই চলে যাবে।
রাসূলকে ভালোবাসো, রাসূলকে নিজের রসুলকেই তো নিজে চিনলা না।
রাসূলকে ভালোবাসো, রাসূলকে নিজের রাসূলকেই তো নিজে চিনলা না।
এখন পর্যন্ত রাসূলের নাম নেওয়ার মতো সুন্দর করে রাসূলের নাম নেবে এমন উম্মতের সংখ্যাও কম।
এখন পর্যন্ত রাসূলের নাম নেওয়ার মতো সুন্দর করে রাসূলের নাম নেবে এমন
অথচ তোমার নেতা কেমন তুমি জানো?
অথচ তোমার নেতা কেমন তুমি জানো?
নেতার রেজিগনেশন যত লকব আলকাব আছে ওগুলো তুমি সুন্দর করে দিতে পারো, আমার রাসূলের নাম সংক্ষিপ্ত দরুদ সুন্দর করে বলতে পারো না।
নেতার রেজিগনেশন যত কাব আছে ওগুলো তুমি সুন্দর করে দিতে পারো, আমার রাসূলের নাম সুন্দর করে বলতে পারো না।
হে উম্মত বলো, বছরে তুমি কতবার রাসূলের উপরে দরুদ পড়েছ?
হে বলো, বছরে তুমি কতবার রাসূলের উপরে দরুদ পড়েছ?
দৈনিক কতবার নিয়ম করে তুমি রাসূলের উপরে দরুদ পড়ো?
দৈনিক কতবার নিয়ম করে তুমি রাসূলের উপরে দরুদ পড়ো?
হিসাব করলে দেখবা, যখন তুমি জুমায় যাও, ওয়াজের মাঠে বসো, তখন উলামায়ে কেরাম খুতবার পরে যে দরুদ পড়তে বলেন ওই সময়ও পড়ো, বেশি পড়ো না।
হিসাব করলে দেখবা, যখন তুমি সময় যাও, ওয়াজের উলামায়ে কেরাম খুতবার পরে যে ওই সময়ও ওই সময়ও পড়ো, বেশি পড়ো না।
যদি হুজুর রাগ চাপ দেন তখন মিন মিনাইয়া বিড়বিড়াইয়া অল্প পড়ে, তাও হক আদায় করে পড়ে না।
রাগ চাপ দেন তখন অল্প পড়ে, তাও হক করে পড়ে না।
অথচ তুমি দাবি করো তুমি রাসূলের উম্মত, রাসূলকে ভালোবাসো, কিয়ামতের ময়দানে রাসূলের হাতে হাউজে কাউসারের পানি পান করবা, আল্লাহর আরশের ছায়ার নিচে স্থানে দাঁড়াইবা।
অথচ তুমি দাবি করো রাসূলের উম্মত, রাসূলকে ভালোবাসো, ময়দানে রাসূলের হাতে হাউজে কাউসারের পানি পান করবা, আল্লাহর আরশের ছায়ার নিচে
তোমার চেয়ে বোকা দুনিয়ায় আর কেউ হতে পারে না।
তোমার চেয়ে দুনিয়ায় আর কেউ।
যেই রাসূলকে নিয়ে তুমি গর্ব করতে পারো, দুনিয়ার।
যেই রাসূলকে নিয়ে গর্ব করতে পারো।